মা, মা গো, মা, আমার অপরাধের সীমা নেই মা। তুমি তুমি করুণাময়ী মা, আমার সব অপরাধ ক্ষমা করে দিও মা। আমি নির্বোধ ছিলাম, আমার কোনো দোষ নিও না তুমি। আমার আমার মেয়ের প্রাণ ভিক্ষা দিয়ে তুমি আমার চোখ খুলে দিয়েছো মা গো।
শান্ত হন জমিদার মশাই। একবার যখন আপনি মায়ের শরণ নিয়েছেন তখন আর মনের মধ্যে কোনো ক্ষোভ রাখবেন না।
আপনি আপনি আমায় ক্ষমা করবেন ঠাকুর। আপনি না থাকলে আজ না জানি কি হয়ে যেত। আপনি আমার চোখ খুলতে সাহায্য করেছেন ঠাকুর।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।